আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি কোথায় জানেন? এই যে দেখেন পাহাড়ের উপরে, যেটা রাঙামাটিতে পাহাড়ের উপরে যে ঘরগুলা দেখেন, মাটির ঘর। এই যে দুটি ঘর দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আমার এইদিকে, আরেকটি হচ্ছে ঠিক আমি বরাবরে অপোজিটে। যে দেখেন মাটির ঘরগুলা কিভাবে বানানো হয়েছে দেখেন, এটা পাহাড়ের কিন্তু খুব একটা একদম উপরে চূড়াইতে মানে ঘরগুলা দেওয়া হয়েছে। তো দেখেন একটি মাটির ঘর কি সুন্দরভাবে দেওয়া হয়েছে মাটির মাধ্যমে আর কি। তো আসলে কিন্তু মাটির ঘরগুলা অনেকটা ভালো, কিন্তু ওই যে একটা কথা আছে না যে মাটির কোনো মেয়াদ নাই, সেটার মেয়াদ হচ্ছে আপনি যত মানে বেশি এটাকে আপনি মালিশ করবেন, মানে কাদা মাটি করে লেফা দিবেন, হুম, তো যত বেশি লেপবেন তত বেশি এই ঘরগুলা সুন্দর এবং মজবুত হবে। দেখেন একটা বিল্ডিংয়ের কিন্তু আপনি যখন একটা ভবন বা বিল্ডিং করবেন, সেটারও একটা খোয়া এবং সিমেন্টের লোহার একটা মেয়াদ থেকে থাকে, কিন্তু দেখেন মাটির কিন্তু কোনো মেয়াদ নাই। মাটির মেয়াদ হচ্ছে আপনি যত বেশি লেফা ফোসা এবং যত বেশি করবেন তত বেশি আপনার এখানে এই মাটির ঘরটা ভালো থাকবে এবং সুন্দর থাকবে। তো দেখেন এখানে বিভিন্ন জাতের ফল গাছও ইতিমধ্যে রয়েছে। এই যে পাহাড়ের উপর ওনারা সুন্দরভাবে এখানে বসবাস করে। এটা হচ্ছে আমাদের তিন পার্বত্য চট্টগ্রামের একটা জেলা, সেটা হচ্ছে রাঙামাটি। দেখেন এখানে সুন্দর ঘর বাড়ি রয়েছে। দেখেন অনেক মানুষ এখানে বসবাসরত অবস্থায় আছে। দেখেন নারকেল গাছে অনেকগুলো নারকেল, ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ভালো নারকেল ধরে আছে। তো দর্শক দশ সঙ্গে থাকেন, আমরা ইতিমধ্যে আপনাদেরকে আরো অনেক কিছু এখানে দেখাবো যাহা হয়তো আপনারা কোনো সময় আশা করেন নাই। তো দর্শক দেখেন এখানে আরো ফাঁকা ঘর রয়েছে পাশে। এটা হচ্ছে পাহাড়ের উপরের ঘর বাড়িগুলা। দেখেন এটা পাহাড়ের দিকের রাস্তা। এখন আমরা একটু উপরে উঠবো, আপনাদেরকে কিছু একটা দেখাবো ইনশাল্লাহ, দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আজকে অনেক দূরে চলে আসছি পাহাড়ের উপরে, মানে জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এটা পাহাড়ের একদম মানে উপরে চূড়ায় আর কি। দেখেন এখানে অনেক গাছপালা, জায়গাটা আসলে অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগে। আপনাদের থেকে কেমন লাগে জানি না, অবশ্যই জানাবেন। দেখেন এখানে একটা ঘর ছিল, সম্ভবত ঘরটা এখান থেকে ওনারা নিয়ে গেছে অন্যদিকে। তো দেখেন মোটামুটি মানে ঘরের চিত্রই বোঝা যাচ্ছে এখানে ঘর ছিল, কার ঘর ছিল জানি না, ওনারা মনে হয় যেন এখান থেকে অন্যদিকে ঘরটা নিয়ে গেছে। তো যাই হোক, যদি আপনাদের থেকে এতটুকু ভালো লেগে থাকে চেষ্টা করবেন সকলে অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।